হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি নবোঢ়া উপন্যাসের দ্বিতীয় পর্ব। লিখেছেন ইলমা বেহরোজ। তিনি বিস্ময়ে হতচকিত হয়ে চশমাটি দ্রুত চোখে পরে নিলেন। অল্প বয়সী মেয়েটি ফকফকে গায়ের রং, উচ্চতা খাটো, গোল মুখ, জোড়া ভ্রু, শান্ত গভীর চোখ, পরনে জরির কাজ করা ফিনফিনে শাড়ি। মেয়েটির হাতে সুফিয়ানের চোখ আটকে গেল। মেয়েটির হাতে সুফিয়ানের চোখ আটকে গেল। হাতের চুড়ি দুটো তার মায়ের। এই চুড়ি জোড়ায় উত্তরাধিকারী একমাত্র জমিদার বাড়ির পুত্রবধূরা হয়। পুত্রবধূ কার বধূ? বিড়বিড় করে উচ্চারণ করলেন তিনি। জাওয়াদ কি তবে বিয়ে করে বউ নিয়ে ফিরেছে? সুফিয়ানের ঠোঁটে হাসি ফুটল। তিনি নরম গলায় প্রশ্ন করলেন, তোমার নাম কি মা? প্রশ্ন শুনে মেয়েটি ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। জোরপূর্বক হেসে বলল, জুলফা খাতুন। জুলফা বাগান। সুফিয়ান মন্ত্রমুগ্ধ মতো উচ্চারণ করলেন। বহু বছর পর এই বাড়িতে নতুন বউ এসেছে, তাও জাওয়াদের বউ হয়ে। তিনি নিজের আনন্দ ধরে রাখতে পারছেন না। চোখ দুটি হন্য হয়ে জাওয়াদকে খুঁজছে, কোথায় সে হতচ্ছাড়া। সুফিয়ানকে আথালি পাথালি চোখ বুলাতে দেখে জুলফা বলল, কাউকে খুঁজছেন ভাইজান? মুহূর্তেই সুফিয়ানের চোখ দুটি তীক্ষ্ণ হয়ে উঠল, মিলিয়ে যায় হাসি। তিনি অবিশ্বাস্য সুরে প্রশ্ন করলেন, কে তুমি? নিশীথ বন বিলাসিনী সে। জ্যোৎস্না হোক কিংবা আমাবস্যা, রাতের বন তার কাছে স্বর্গ। জুলফা সারা রাত উত্তরের বনে ঘুরে বেরিয়ে সে রাত্রিরে পুকুরপাড়ের ঘাটের সিঁড়িতে এসে বসেছে। তার লম্বা চুল পিঠময় ছড়িয়ে, আঁচল ভর্তি মাধবীলতা ফুল, সেখানে থেকে তীব্র সুবাস বের হচ্ছে। মাধবীলতার মিষ্টি মাদকতাময় ঘ্রাণ ছড়িয়ে পড়েছে চারপাশে। ফুলের ঘ্রাণ অত্যাধিক তীব্র হলে তার মাথার ভেতরটা কেমন করে, শূন্য লাগে নিজেকে। জুলফা ফুলগুলো হাতে নিয়ে প্রাণ ভরে সুবাস নেয়। বুকের ভেতরটা স্বর্গীয় আনন্দে বিমোহিত হয়ে পড়ে। সে গুনগুনিয়ে ওঠে, সুফিয়ান ভুইয়া। সুফিয়ান ভুইয়া সারা শব্দহীন অন্ধকারে আলিঙ্গন করে বারান্দায় দাঁড়িয়ে আছেন। তার পরনে সাদা পায়জামা ও ফতুয়া, পায়ে স্যান্ডেল। চোখের দৃষ্টি পুকুর ঘাটে। মুখ না দেখে আন্দাজ করছেন সিঁড়িতে বসে থাকা মেয়েটি জুলফা। জুলফার আচরণ সুফিয়ানের কাছে অস্বাভাবিক ঠেকছে। মেয়েটির হাঁটাচলা, কথাবার্তা কিছু একটা আছে। হঠাৎ ললিতার মেঘের মতো গমগমে কণ্ঠস্বর শোনা গেল, বাড়িতে বউ এনেছে নাকি শিয়াল একমাত্র আল্লাহই জানে।
এই মেয়ে শিয়ালের মতো রাত জাগে, এদিক ওদিক ঘুরে বেড়ায়। সুফিয়ান ঘাড় ঘুরিয়ে পিছনে তাকালেন। ললিতা দাঁড়িয়ে আছে। বয়স ৪৭ বা আর একটু বেশি হবে, যদিও ললিতার বয়স ধরা যায় না। কোনো এক জাদু বলে নিজের বয়স যেন ২৫-এই আটকে রেখেছেন। সুফিয়ান মৃদু হেসে বললেন, রাতে তো পেঁচাও জাগে, শিয়াল কেন বললেন? এ মেয়ে শিয়ালের মতো ধূর্ত। সুফিয়ান রসিকতা করে বললেন, মনে হচ্ছে গিন্নিকে খুব জ্বালিয়েছে। ললিতা বলল, ব্যবহার ছোট লোকের মতো। ছোট ভাই কোথা থেকে যে এই মেয়েকে তুলে এনেছে, ২০ দিন হয়ে গেল, আজও ছোটর শ্বশুরবাড়ির কেউ এলো না। ললিতার কণ্ঠে ক্ষোভ। সুফিয়ান ভ্রুকুটি করলেন। দুপুরে জুলফার হাতে চুড়ি দেখে তিনি ভেবেছিলেন তার একমাত্র ছেলের যাওয়া বউ নিয়ে ফিরেছে। ঘুণাক্ষরেও মাথায় আসেনি শব্দ এই বয়সে এসে হাঁটুর বয়সী কোনো মেয়েকে বিয়ে করবে। ভাইয়ের বউকে ছেলের বউ ভেবে কি ভুলটাই না করেছিলেন। সুফিয়ান নিজ মনে ছি ছি করে উঠলেন। ললিতার মুখ থমথমে। সুফিয়ানকে চুপ থাকতে দেখে কিঞ্চিত অভিমান হলো তার। বলল, আমার কথা কি আপনার বিশ্বাস হচ্ছে না? সুফিয়ান ললিতার প্রশ্ন এড়িয়ে বিড়বিড় করেন, মেয়েটার সাহস খুব। তিনি জুলফার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। ও একা বসে কি করছে? সুফিয়ানের কণ্ঠে রাজ্যের উৎসাহ। ললিতা কোনো জবাব নেই। সে চেয়ার এনে স্বামীর পাশে রাখল, বলল, আপনার না পায়ে ব্যথা, দাঁড়িয়ে থাকবেন না, বসুন। সুফিয়ান বললেন, দীর্ঘ আলাপের প্রস্তুতি নিয়ে বললেন, তা বিয়ের ঘটক কে ছিল সে আমি জানি না। হুট করে আপনার ভাই বউ নিয়ে হাজির। বাড়িতে যে দুইজন গুরুজন আছে তার মনেই ছিল না। এত বছর বললাম বিয়ে কর বিয়ে কর, করল না। তার নাকি সংসার ভালো লাগে না, সে ব্যবসা বাণিজ্য নিয়ে থাকতে চায়। এখন কোন আন্দাজে এই বয়সে এসে বিয়ে করল ২০-২১ বছরের মেয়েকে। তিনি থামলেন, দম নিলেন, তারপর বললেন, কোথায় তোমার দেবর? বাড়িতে বউ রেখে এত রাতে কোথায় সে? তা কি আর আমায় বলে গেছে? তোমাকেই তো বলে যায়। হুট করে না বলে কেন যাবে? বউ আছে, বউকেই তো বলতে পারে, তাকেই জিজ্ঞাসা করুন। সুফিয়ান দুই হাত বুকের ওপর ভাঁজ করে দীর্ঘশ্বাস ছাড়লেন। সরসর শব্দ বয়ে যাওয়া বাতাস শরীর জুড়িয়ে যাচ্ছে। তিনি বেশ শান্তস্বরে ললিতাকে বললেন, এই রাতের বেলা পুকুর ঘাটে বাড়ির বউ বসে আছে।
এখানে দাঁড়িয়ে না থেকে একটু বলে কয়ে ঘরে নিয়ে যেতেও তো পারো। তুমি তো তার বড় জা, অভিভাবক। ও আমি পারব না। আপনি গিয়ে বলে কয়ে তেল মাখিয়ে ঘরে নিয়ে আসুন। আহ, রেগে যাচ্ছ কেন? ললিতা রাগ মিশ্রিত অভিমান নিয়ে ভেতরে চলে গেলেন। সুফিয়ান সেখানেই বসে রইলেন। শীতল বাতাসের স্পর্শে ধীরে ধীরে তার চোখ দুটি বুজে এলো। ললিতা বাড়ির কাজের মেয়ে রেনুর ঘরের সামনে গিয়ে ডাকে, রেনু, এই রেনু। সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর সবে মাত্রই শুয়েছিল রেনু। ললিতার ডাক শুনে তড়িঘড়ি করে উঠে বসে। ঘুমিয়ে পড়েছিস? ললিতা দরজায় ধাক্কাচ্ছে। রেনু দ্রুত বেরিয়ে এলো। তাকে এক নজর দেখে ললিতা বলল, মাথাটা ভন ভন করছে, হেসেলে তিলের তেল রাখা আছে, একটু বাটিতে করে নিয়ে আয়। রেনু হাওয়ার বেগে রান্নাঘর থেকে তেল নিয়ে ললিতার ঘরে পৌঁছায়। ললিতা হাত পা ছড়িয়ে শুয়ে আছে, চুল মেঝে ছুঁই ছুঁই। রেনু জলচৌকি নিয়ে চুলের কাছে বসে, আলতো করে তেল মালিশ করে দেয় মাথায়। ললিতার মাথা থেকে যেন দাউ দাউ করে আগুন বের হচ্ছে। তিলের তেল যদি তা ঠান্ডা হয়। রেনু ঠোঁট টিপে হাসল। সুফিয়ান চোখ খুলে জুলফাকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে চমকে উঠলেন। জুলফার অপ্রত্যাশিত উপস্থিতিতে তিনি ভয় পেয়ে গেছেন। জুলফা কিছু বলতে উদ্যত হয় তার আগে সুফিয়ান চিৎকার করে উঠলেন, এত রাতে তুমি বাহিরে কি করো? আর এভাবে চুল খুলে রেখেছ কেন? তুমি কি চুল বাঁধতে পারো না? জুলফা দ্রুত হাত খোপা করল। সুফিয়ানকে রাখতে দেখে সে বিব্রত হয়ে পড়ে। তার শাড়ির আঁচল লুটোপুটি খাচ্ছে মেঝেতে। সুফিয়ান এতটাই ভয় পেয়েছেন যে নিজের রাগ না চাইতেই প্রকাশ পেয়ে যায়। তিনি ঠোঁট গিলে নিজের রাগ সংবরণ করলেন। জুলফা ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। সুফিয়ান শান্ত স্বরে বললেন, রাত বিরেতে বাইরে হাঁটাহাঁটি করবে না, ঘরে যাও। জুলফা মিয়ে যাওয়া গলায় বলল, জি যাচ্ছি। জুলফা পাশ কাটিয়ে চলে যেতেই সুফিয়ান আপন মনে বিড়বিড় করে সূরা পড়ে বুকে তিনবার ফু দিলেন। তোমাকে আমি আরেকবার বলছি, ভাবির সাথে আর ঝগড়াঝাটি করবে না। উনি তোমার শাশুড়ির মতো। বাইরে ঘূর্ণি বাতাসের সাথে হালকা বৃষ্টি হচ্ছে। জুলফা নকশিকাঁথা সেলাই করছিল। শব্দের কথা শুনে তার হাত থমকে গেল। সে মুখ তুলে তাকালো। শব্দের গায়ের রং উজ্জ্বল হলেও চেহারা বয়সের ছাপ স্পষ্ট। চওড়া বুক, চওড়া কাঁধ, লম্বা গোঁফ, যা তাকে অন্য ৮-১০টা পুরুষ থেকে আলাদা করে। জুলফা প্রত্যুত্তরে কিছু না বলে পুনরায় সেলাই আরম্ভ করল। শব্দ বলল, মুখে কুলুপ এঁটে আছো কেন? কথা বলো। জুলফা না তাকিয়ে দৃঢ়ভাবে বললেন, আপনার ভাবিকে গিয়ে বলুন আমাকে না খোঁচাতে, তাহলেই আর ঝগড়াঝাটি হবে না। তোমার একটু নমনীয় হওয়া উচিত। আমি যথেষ্ট নমনীয় আছি। আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন, তাহলে আমার নমনীয়তা দেখতে পারবেন। জুলফা মনোযোগ দিয়ে সেলাই করছে। কাঁথার জমিনে রং বেরঙের সুতোর ফুটে উঠেছে কারুকাজ। তার চুল এলোমেলো, চোখে মুখে এখনও ঘুম লেগে আছে। শব্দ জুলফার পাশে বসে রয়ে শোয়ে বলল, দেখো জুলফা, ভাই ভাবি আমার জন্য খুব মূল্যবান। যখন মা বাবাকে হারাই, ভাইজান ছিল তরুণ আর আমি ছোট একটা শিশু। পরবর্তী পর্বের জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে Golpokutir পাশে থাকুন।